আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপের একটি অসাধারণ সেটিং নিয়ে এসেছি। তো সেটিংসটি মারাত্মক একটি সেটিংস, যেটি আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে। আমরা হোয়াটসঅ্যাপে অনেকের সাথে চ্যাট করি, আমাদের প্রিয়জন এবং আমাদের প্রয়োজনে দেখা যায় অনেক মানুষের সাথে চ্যাট করি, যাতে করে অন্য কেউ বুঝতে না পারে যে আমরা চ্যাটটা কার সাথে করতেছি। অনেক ফ্রেন্ড সার্কেল দেখা যায় মোবাইল ফোন নিয়ে, তখন দেখা যায় ঘেটে হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো বের করে ফেলে। হোয়াটসঅ্যাপ একটি নতুন ফিচার এনেছে, যেটির মাধ্যমে আপনি যে কারোর সাথে চ্যাট করার সময় এটাকে লক করে রাখতে পারবেন, I mean সেই লকটাকে হাইড করে ফেলতে পারবেন। তো এই সেটিংসটা কীভাবে করবেন আমি ছোট্ট এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ মনে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। তো এই ভিউয়ার্স, কথা বাড়াবো না, হোয়াটসঅ্যাপ সেটিংসটি কীভাবে এবং নতুন সেটিংসটি এসেছে সেটা আমি আপনাদেরকে পুরোপুরি আমার মোবাইল স্ক্রিনে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটি কথা বলবো, আপনাদের হোয়াটসঅ্যাপটি যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপটিকে আপডেট করে নেবেন, তাহলে আপনি ওই ফিচারটি পেয়ে যাবেন। তো কীভাবে স্টেপ বাই স্টেপ আপনাকে আপনার গোপনীয় নাম্বারগুলোকে হাইড করে রাখতে পারবেন এবং চ্যাট করতে পারবেন, আপনার প্রিয়জন থেকে শুরু করে কেউ আপনাকে বুঝতে পারবে না কার সাথে আপনি চ্যাট করতেছেন। তো সর্বপ্রথম আমি অ্যাপটি আপডেট দিয়ে রেখেছি, আমি অ্যাপটিতে সরাসরি চলে যাব। তো অ্যাপটিতে এখানে চলে আসার পর আমার স্ক্রিনটা এখন ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছেন, যেহেতু আমি লক দিয়ে রেখেছি। এখন আমার স্ক্রিনটি এখানে চলে এসেছে। তো এখানে যদি আসার পরে আপনি একটি অপশন দেখতে পান, এখানে একটি অপশন দেখতে পাবেন যে রয়েছে আপনার লক। দেখুন এখানে লক চ্যাট, এই ফিচারটি আপনারা পেয়ে যাবেন। এই লক চ্যাট ফিচারটি যদি আপনারা ইউজ করতে চান, জাস্ট এখানে দেখবেন আপডেট করার পরে এই লক চ্যাট অ্যাপটি এখানে চলে আসবে। তো বাই the way আমি লক চ্যাটে প্রবেশ করব। তো এখন আমার স্ক্রিনটি ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছেন, যখন লক চ্যাটে প্রবেশ করব তখন এটি আমার ফিঙ্গার অথবা দেখা যায় পাসওয়ার্ড চাইবে। আপনাদের ক্ষেত্রে সেটাও চাইতে পারে। আপনার যদি ফিঙ্গার হয়ে থাকে তাহলে ফিঙ্গার চাবে, অথবা ফেস হলে ফেস চাবে, অথবা পাসওয়ার্ড হলে পাসওয়ার্ড চাবে। তো এখান থেকে আপনি যদি মনে করেন যে এই যে এখানে রয়েছে চ্যাট লক, এই সেটিংটা এখানে দেখতে পাবেন। তো এখানে একটু অলরেডি আমি লক করে রেখেছি, আমি ব্যাক চলে আসবো। আসার পর এই যে আপনারা যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একজনের আইডিটিকে আমি এখানে লক চ্যাট করে রাখবো, যেহেতু এই আমি তার সাথে চ্যাট করি যাতে কেউ যাতে না বুঝতে পারে, সেটার জন্য আমি এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে ধরবো, এখানে আমি ট্যাপ করে ধরবো। জাস্ট আপনি যেটাকে লক করতে যাচ্ছেন সেটাকে ট্যাপ করে ধরবেন। করে ধরার পর এখানে দেখুন উপরে 3 ডট নামে আইকন রয়েছে। আইকনের উপর আপনারা একটি অপশন দেখতে পাবেন। এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, অপশনটি হচ্ছে লক চ্যাট। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে লক চ্যাট রয়েছে।
That's it. এই লক চ্যাটে আপনারা ক্লিক করে দিবেন। তো লক চ্যাটে ক্লিক করলে আপনার এখানে ফিঙ্গার চাবে, স্ক্রিনটি ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, আমি এখানে ফিঙ্গার দিয়ে দিলাম, যেহেতু আমার ফোনটি ফিঙ্গার করা। এখন এগেন আমি এই লক চ্যাটটিতে প্রবেশ করব। তো এগেন না আমার পাসওয়ার্ড বা অথবা ফিঙ্গার চাপে আমি ফিঙ্গার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন এই যে দুইটি আইডি, আমি এখান থেকে এখন যদি চ্যাট করি, কথা বলি, তাহলে কেউই ধরতে পারবে না, কেউই বুঝতে পারবে না। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে লক চ্যাট দেখলে আপনার ওয়াইফ হতে পারে, আপনার গার্লফ্রেন্ড হতে পারে, সেই কেউ সন্দেহ করতে পারে। তো এটাকে আপনি কীভাবে হাইড করবেন সেটাই তো সবচেয়ে বড় কথা। আপনারা চলে যাবেন এই লক চ্যাটের উপর, এগেন নো পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করার পর উপরে দেখতে পাবেন 3 ডট নামে একটি আইকন রয়েছে। এই 3 ডট আইকনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন চ্যাট লক সেটিং, এই জিনিসটা অফ রয়েছে, আপনারা এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার সময় এখানে দেখবেন সিক্রেট কোড যাচ্ছে, জাস্ট এই নিচে সিক্রেট কোডটা আপনারা দিবেন। তো এখানে আপনার নাম দিতে পারেন, নাম্বার দিতে পারেন, যা খুশি তাই দিতে পারেন। তো আমি এখানে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। ধরুন আমি 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। নেক্সট, এগেন নাও আবার চাচ্ছে, আবার দিয়ে দিবেন। এগেন নাও আমি আবার দিয়ে দিলাম। নেক্সট, দেখুন এখানে এটা আমার লক হয়ে গিয়েছে। ব্যাক চলে যাব। এখন আমি যদি ব্যাক চলে আসি, দেখুন এখানে লক নামে যে চ্যাটটা ছিল সেটা নেই। এখন আপনার লক চ্যাটটা কীভাবে খুঁজে বের করবেন সেটাই তো সবচেয়ে বড় বিষয়। এগেন নাও আপনাদের যে প্ল্যানিংটা খাটাতে হবে, এখানে দেখুন সার্চ বাটন নামে আইকন রয়েছে। এই সার্চ বাটনে আপনারা আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে ডায়াল করবেন, 112266। দেখুন আমি এই নাম্বারটি ডায়াল করার সাথে সাথে লক চ্যাটটি চলে এসেছে। এখন আমি এখানে ইচ্ছে মতো চ্যাট করতে পারবো, কথা বলতে পারবো, সবার সাথে যোগাযোগ করতে পারবো, কিন্তু কোনো ব্যক্তি আমাকে এখানে খুঁজে পাবে না। তো ঠিক এইভাবে এই ফিচারটি আপনারা অ্যাড করে হোয়াটসঅ্যাপ আপনি গোপনীয়ভাবে চ্যাট করতে পারেন এবং আপনার বন্ধুবান্ধব বা প্রিয়জন মানুষের থেকে আড়াল করে আপনি এটা করতে পারেন। তা আমি বলবো দয়া করে কেউ খারাপ কাজ ইউজ করবেন না, এটা একটা পারপাসে দেখানো, সিকিউরিটি পারপাসে আপনাদেরকে এই ভিডিওটা দেখানো হয়েছে। তো I think ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে বিগ থামস আপ লাইক দিবেন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।